Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Habib Bike Store পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে নতুন কিছু বাইক চলে আসছে, আবার কিছু বাইক সেল হয়ে গেছে। তার জন্য আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে এই বাইকগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনে বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। তো যারা নতুন কন্ডিশনে বাইক ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথমে আপনাদেরকে সুজুকি মনোটন বাইক দেখিয়ে দিব। সুজুকি মনোটন ব্ল্যাক কালারের বাইক, 23-এর 22 12 মাসে কেনা। এটা হচ্ছে 23-এর 12 মাসে কেনা, 2200 কিলোমিটার রান হয়েছে বাইকটি। বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। বাইকটির মিটার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখতে পাচ্ছেন। বাইকটি রান হয়েছে মাত্র 2133 কিলোমিটার, অর্থাৎ 2133 কিলোমিটার রান হয়েছে। অরিজিনাল মিটার। আপনারা সকলে জানেন যে আমরা মিটার টেম্পারিং করে কিন্তু বাইক সেল করি না। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন পাবেন। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,88,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ভিউয়ার্স, পরবর্তীতে আরও একটি মনোটন বাইক দেখাচ্ছি, ব্ল্যাক কালার বাইক। এটা 24-এর 4 মাসে কেনা, অর্থাৎ 24-এর মডেল, মাত্র 2 মাস ব্যবহার করেছে। বাইকটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, টায়ারের কন্ডিশনটা দেখেন, সামনের চাকার কন্ডিশনটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। নিউ হচ্ছে যে টায়ারের দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। বাইকটা কিন্তু একদমই নতুন, শোরুম কন্ডিশন রয়েছে। মাত্র 2 মাস ব্যবহার করা বাইক কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালো আইডিয়া রয়েছে। তো যারা মনোটন ব্ল্যাক কালার বাইক নতুন নিতে যাচ্ছেন, নতুন থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই বাইকটি। এই যে র্যাঙ্কনের স্টিকার দেখতে পাচ্ছেন, এটা 24-এর যে বাইক, যে কয়টা বাইকে আসছে বা প্রত্যেকটা বাইকের সাথে 24-এর এই র্যাঙ্কনের স্টিকার আছে। তো এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। বাইকটি কত কিলোমিটার রান হয়েছে দেখলেই বুঝতে পারবেন। মাত্র 2 মাস ব্যবহার করা বাইক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকটি রান করছে মাত্র 1828 কিলোমিটার, অর্থাৎ 1820 কিলোমিটার। তো এটা কিন্তু অরিজিনাল মিটার। মিটার কিন্তু আমরা টেম্পারিং করে বাইক সেল করি না। 1800 সামথিং চলছে, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,90,000 টাকা। এটা হচ্ছে 2024 মডেলের বাইক। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer naked version FI ABS। বাইকটা ফ্রেশ কন্ডিশন হয়েছে, দেখেন ভিউয়ার্স, FI ABS দেখতে পাচ্ছেন।
এই বাইকটা কিন্তু ভিউয়ার্স 22-এর মডেলের বাইক, 22-এর শেষের দিকে কেনা, আর 22-এর মডেলের বাইক। এইটা কিন্তু 22-এ এই স্টিকার আসে না, এটা আপনারা সকলে জানেন। এই বাইকটা যার ছিল উনি মূলত এই স্টিকারটি লাগিয়েছে, তো আপডেট মডেলের স্টিকার লাগিয়েছে, বাট এটা কিন্তু আপডেট মডেলের স্টিকার না, ব্ল্যাক কালার বাইক, লাল স্টিকার যে বাইকটা ছিল সেই বাইকটা 22-এর মডেলের বাইক। বাইকটা রান হয়েছে মাত্র 9000 কিলোমিটার, অন টেস্ট অবস্থা আছে, FI ABS। এই বাইকটার প্রাইস পড়বে 2,30,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি সুজুকি জিক্সার FI ABS bike দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই বাইকটা 2024-এ কেনা, 24-এর মডেল। দেখেন ভিউয়ার্স, 24-এর মডেল যে কটা বাইক থাকবে সব কয়টাতে কিন্তু এই যে র্যাঙ্কনের স্টিকার আছে, সেই স্টিকারটি দেখতে পাচ্ছেন। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। দেখেন টোটালি শোরুম কন্ডিশন পাবেন, 2024 মডেলের বাইক। আর সামনের চাকার কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটি শুধু ক্লিন করছি, এখানে আমরা পলিশ করি না, বাইকের যে অবস্থা ছিল ওই অবস্থা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, বাইকটি রান হয়েছে, দেখেন ভিউয়ার্স, বাইকটি রান হয়েছে মাত্র 2911 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পারিং করে কিন্তু বাইক সেল করি না, এটা আপনারা সকলে জানেন। 2024 মডেলের নেকেড ভার্সন FI ABS, এই বাইকটার প্রাইস পড়বে 2,70,000 টাকা। এটা 2 বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, অর্থাৎ ব্যাংক জমা দেওয়া আছে, ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় না। যে নেবেন তার নামে এই ফাইল জমা দিয়ে নাম্বার করে দেওয়া যাবে এই বাইকটি। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে সুজুকি SF FI ABS। দেখেন 2023-এর মডেল, 1000 ml যে ইঞ্জিন অয়েল সেটি এই যে দেখতে পাচ্ছেন 1000 ml engine oil. তো এই বাইকটা নতুন স্টিকারের যে বাইকটা সেই বাইকটা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। মিটারটি দেখে দেই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। বাইকটি রান হয়েছে মাত্র 4180 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পারিং করে কিন্তু বাইক সেল করি না, এটা আপনারা সকলে জানেন। তো বাইকের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, টোটালি শোরুম কন্ডিশন পাবেন, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশনে পাবেন। তো SF FI ABS black কালারের বাইক, এই বাইকটা প্রাইস পড়বে 3,30,000 টাকা। তো এটা কিন্তু 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে। 10 বছরের ব্যাংক জমা দেওয়া মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন। 10 বছরের ব্যাংক জমা দিতে কিন্তু এখন বর্তমানে 22,000 টাকা লাগে, এটা আপনারা সকলে জানেন। এই টাকাটাও কিন্তু সেভ হয়ে যাবে। এটা কিন্তু নিউ প্রাইস হচ্ছে 3.5 লাখ টাকা, প্লাস হচ্ছে ব্যাংক জমা করে 22,000 ধরেন, মানে প্রায় যারা ছিল ওনার 72-80 হাজার পড়ে গেছে ডেকোরেশন দিয়ে। তো আমাদের কাছ থেকে নিলে এই বাইকটি প্রাইস পড়বে 3,30,000 টাকা। এমনি আপনারা 50,000 টাকা কম পাচ্ছেন, তাও আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদেরকে সম্মান করে দেবো।
এটা আমাদের চাওয়া দাম হচ্ছে 3,30,000 টাকা। এখানে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ইয়ামা ব্র্যান্ডের ইয়ামা MT-15 version 1 black colour bike, 2024 মডেলের বাইক। দেখেন ভিউয়ার্স, কোনো ধরনের স্পট নেই। ব্ল্যাক কালারটা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না নতুন শোরুমে। আমাদের কাছে বর্তমানে এই বাইকটি আছে। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে নিউজে যে টায়ারে দাগ থাকে সেই দাগগুলো কিন্তু রয়েছে। এছাড়া বিটগুলো ফলোগুলো বুঝতে পারবেন কতটা নতুন কন্ডিশন রয়েছে এই বাইকটি। তো বাইকটার মিটার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটি রান হয়েছে মাত্র 1633 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আপনারা জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। তো এই বাইকটার শোরুম কন্ডিশন পাবেন, MT version 1 black colour bike, 2024 মডেলের বাইক। যারা নতুন থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এই বাইকটার প্রাইস পড়বে 4,20,000 টাকা। এটা কিন্তু নিউ প্রাইস, কিন্তু বর্তমানে শুনতেছি বাড়ছে, 4,45,000 টাকা হয়েছে। সেখান থেকে আপনারা প্রায় অনেক টাকাই সেভ পাবেন। আমাদের চাওয়া দাম হচ্ছে 4,20,000 টাকা। অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব MT version 2 silver কালারের বাইকটা। দেখেন বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। বাইকের কন্ডিশনটা দেখে সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। এটাও কিন্তু অফিসিয়াল বাইক, এই ব্ল্যাকটাও অফিসিয়াল বাইক, প্লাস হচ্ছে সাদাটাও, হোয়াইট কালারটাও, মানে অর্থাৎ সিলভার কালারটাও কিন্তু অফিসিয়াল বাইক। আমরা অফিসিয়াল বাইকগুলো মূলত সংগ্রহ করে থাকি বেশিরভাগ। তো এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, বাইকটি রান হয়েছে মাত্র 8934 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। যেহেতু বাইকটার শোরুম কন্ডিশন পাবেন। এই বাইকটার প্রাইস পড়বে 4,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর আপনাদেরকে বলে দিই, এই বাইকটা কিন্তু 10 বছরের নাম্বার করা আছে, ঢাকা মেট্রোর 10 বছরের নাম্বার করা। তো এটা নিয়ে এটা নাম যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। আর এটা নতুন প্রাইস হচ্ছে 5,40,000 সামথিং। তো সেখান থেকে প্রায় 1 লাখ টাকা এমনিই সেভ পাবেন। আরও কিছু টাকা আপনার কম রাখবো, আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনারা দামাদামি করে এই বাইকটি নিতে পারবেন। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 4,50,000 টাকা। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো TVS company, TVS 4V black কালারের বাইক, এক্স কানেক্ট ABS। দেখেন বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এই বাইকটা 23-এর 8 মাসে কেনা, 23-এর 8 মাসে কেনা মানে এটার মডেল হচ্ছে 23-এর মডেল। বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আমরা সবসময় জেনুইন মিটার রাখার চেষ্টা করি।
দেখেন ভিউয়ার্স, বাইকটি আপনাদেরকে দেখাচ্ছি কত কিলোমিটার রান হয়েছে। বাইকটি রান হয়েছে মাত্র 14,804 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। ভিউয়ার্স, বাইকটা মাত্র 14,000 কিলোমিটার রান হয়েছে, শোরুম কন্ডিশন রয়েছে। কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন কন্ডিশন অনেক ভালো। সেক্ষেত্রে এই বাইকটার প্রাইস পড়বে 1,82,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই এই বাইকটি আমাদের কাছ থেকে দামাদামি করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে দেখাবো টিভিএস RTR red কালারের বাইক, মোটা চাকার যে বাইকটা 120 টায়ার সাইজ, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। এই বাইকটাও ফ্রেশ কন্ডিশন হয়েছে, কোনো ধরনের স্পট নেই। বাইকটি রান হয়েছে 9000 কিলোমিটার সামথিং। তো এই বাইকটাও শোরুম কন্ডিশন রয়েছে, সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,40,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি বাইক দেখাচ্ছি, ছোটো একটি বাইক, সেটা হচ্ছে বাজাজ কোম্পানির প্লাটিনা। প্লাটিনা বাইকটা দেখেন ফ্রেশ কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই বাইকটি যেরকম থাকে ও ঠিক একই রকম রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। দেখেন ভিউয়ার্স, বাইকটি ফ্রেশ কন্ডিশন পাবেন। তো এটা রান হয়েছে মাত্র 32,000 কিলোমিটার। দেখেন মিটারটি দেখলেই বুঝতে পারবেন, 31,000 সামথিং, অর্থাৎ 32,000 ধরেন 31,000 সামথিং কিলোমিটার রান হয়েছে। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো এই বাইকটার প্রাইস পড়বে শুধু 72,000 টাকা। এটা প্রাইস পড়বে শুধু 72,000 টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। এই ছোটো বাইকটা সংগ্রহ করার উদ্দেশ্য হলো, অনেকে আপনারা আমাদের কাছে ছোটো বাইকগুলো চেয়ে থাকেন, সেক্ষেত্রে তাদের বাজেটটা একটু কম থাকে, তাদের জন্য মূলত এই বাইকটি নেওয়া। আপনারা এই ছোটো বাইকটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, প্লাটিনা বাইকটি। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কালেক্ট করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো যারা নতুন কন্ডিশনে বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মূলত সব ধরনের বাইক আপনাদের জন্য রাখার চেষ্টা করতেছি। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের লোকেশনটা আপনাদেরকে পুনরায় বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে শোরুম, দোকান নং হচ্ছে 4 এবং 5, Tuhin road, Shibnath school market, Tangail. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।